প্রতিটা মানুষের জীবনে কখনো না কখনো একবার তো খারাপ সময় অবশ্যই আসে। আর খারাপ সময় যখন আসে মানুষ খুব দুঃখী হয়ে পড়ে আর ঈশ্বরকেও অনেক কিছু বলে ফেলে যে আপনি আমার সাথেই কেন এমনটা করলেন, তাই না? কিন্তু যদি আমরা অন্য দৃষ্টিভঙ্গিতে দেখি তাহলে খারাপ সময় আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। যেমন খারাপ সময় প্রতিটা মানুষের বাস্তব রূপটার পরিচয় করায় সে কেমন। আর খারাপ সময় আমাদের পরিস্থিতির সাথে লড়াই করতেও শেখায়। খারাপ সময় আমাদের এটাও শেখায় যে আমরা যাকে একবার বিশ্বাস করেছি দ্বিতীয়বার তাকে বিশ্বাস করা যাবে না। তাহলে খারাপ সময় শুধু একটা দিক নিয়েই কেন আমরা ভাবি, তার অন্যান্য দিক তো আছে। আর সেই অন্যান্য দিকগুলো থেকেই অনেক কিছু শিখে আমরা আমাদের জীবনে এগিয়ে যেতে পারি আর পরিস্থিতির সাথে লড়াই করে সাফল্যতাও পেতে পারি, তাই না? গত বছর আজকের এই দিনটাতেই আমরা মা আর মেয়ে দুজনেই নার্সিংহোমে পাশাপাশি দুটো বেডে পড়েছিলাম। তাই হঠাৎই আমার যদিও মনে পড়েনি, বর আমাকে মনে করে করিয়ে দিল যে আজকের এই ডেটটাতেই নাকি আমরা দুজনেই সিরিয়াস অবস্থায় পড়েছিলাম। তো যখন ওই খারাপ সময়টা যাচ্ছিল, সত্যি কথা বলতে আমিও ঈশ্বরকে অনেক বকাঝকা করেছিলাম, সেটা সবাই করে। কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো ভেবে দেখছি তো অনেক কিছুই শিখেছি, আমাদের ভুলের জন্যই হয়েছে। আমি তোমাদের অনেকেই আগেই বলেছিলাম যে অনেক আগেই যে আমিও থ্যালাসেমিয়ার পেশেন্ট। তো আমিও আমার যদিও এপি ব্লকসের আয়ুষের মতো ব্লাড দিতে হয় না, কিন্তু একটা ওষুধ খেতে হয়, সেই ওষুধটা না খেলেই আমার ব্লাড কমে আসে, তো তখন আবার ব্লাড দিতে হয়। তো ওই জন্য আমি এক মাস খাইনি, ভাবছি কিছু কিছু হবে না, মনে হয় ভালোই ছিলাম, কিন্তু এক মাস ওষুধ খাইনি বলে এই যে এতটা রক্ত কমে গেছে আমি নিজেও ভাবতে পারিনি। আর মেয়ের হয়ে গেছিলো নিউমোনিয়া। দু মা মেয়ে একই সাথে একই দিনে কি পরিস্থিতি, পাশাপাশি দুটো বেডে অনেকদিন ছিলাম। আর এই সময়ে ফাইনাল এক্সাম হয়, মেয়ে তখন আবার এক্সাম দু তিনটে এক্সামও দিতে পারেনি গত বছর, পরে এসেও দিয়েছিল। তো ওইটাই বন্ধুরা, খারাপ সময়ে সত্যি কথা বলতে ঈশ্বরকে মানে ঈশ্বর আমাদের অনেক কিছু শেখানোর জন্যই আমাদের লাইফে খারাপ সময়টাকে এনে দেন। তখনই চেনা যায়, জানা যায় কারা আমাদের আপন আর কারা আমাদের পর, তাই না বলো বন্ধুরা? তাই খারাপ সময় এলে শুধু একটা দিক দেখলে হবে না, তার অন্যান্য দিকগুলো দেখলে সব কিছু বোঝা যায়, অনেক কিছু শিখে দেওয়ার জন্য। আর এই বছর দেখো আমরা গত বছর আজকের এই দিনটাতে কি পরিস্থিতি ছিল, আর আজকের এই দিনটাতে আমরা আজ এবছর মাংস ভাত খাচ্ছি। খাসির মাংস খেতে চেয়েছিলাম, বরকে বলেছিলাম খাবো খাবো, তো ঠিক আজকেই ডেটটা মিললো, কারণ ও বাড়িতে আছে। তো যাকে সকালবেলা করেছিলাম ডাল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এখন করলাম শুধু মাংস। বাবাকে দিয়ে দিলাম, এদিকে বিভুকে খাওয়াবো, তো ওদিকে আবার তখন মেয়েকে নিয়ে চলে আসবে বর, তখন আমরাও খাবো। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে করলাম, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, বাই বাই।